বাইরে তো মনে হচ্ছে পুরো বরফ পড়ছে, শুধু খালি চোখে দেখা যাচ্ছে না আর কি, পুরো মনে হচ্ছে ফিল একদম দার্জিলিং বা গ্যাংটকে রয়েছে এরকম একটা ফিল হচ্ছে, এমন ওয়েদার। তার মধ্যে তো বৃষ্টি বর্ষা হয়ে একদম যাতা অবস্থা, একদিকে মনে হচ্ছে বর্ষাকাল, একদিকে মনে হচ্ছে শীতকাল, কোন দিকে যাই তাই না? কিন্তু তারপরেও শীত ভালো, গরমকালে প্রচুর কষ্ট হয়। যাচ্ছি হচ্ছে এখন বাজারে, একদম শুটবুট পরে রেডি হয়ে নিয়েছি, যেহেতু প্রচণ্ড ঠান্ডা, কিচ্ছু করার নেই, দুটো তিনটে সোয়েটার পরেও ঠান্ডা কমছে না, হাত পাগুলো একদম জমে যাচ্ছে। আর আমার এমনিতেই মানে প্রচণ্ড না হাত পা ঠান্ডা হওয়ার রোগ আছে, গরমতে রোগের গল্প শুরু করছি, মানে কি যা তা অবস্থা। যাই হোক চলো, এখন যাচ্ছে হচ্ছে একটু বাজারে এই প্রচণ্ড ঠান্ডার মধ্যে, কিন্তু অনেকটা রাত হয়ে গেছে, দেখো আটটা বেজে গেছে। এই পাপানকে পাপানকে পড়াশোনা করিয়ে টরিয়ে মানে সবকিছু কমপ্লিট করতে করতে না এতটা টাইম হয়েই গেল।
বাজেনি এখনো, পাঁচ মিনিট বাকি আছে।
আর ওকে যেহেতু এই ঠান্ডায় বের করা যাবে না,
হ্যাঁ, আর যে কাজের জন্য আজকে যাওয়ার কথা যাচ্ছ সেটাও হবে না।
জানি না কি হবে। চলো ফটাফট যাই। আর যাচ্ছি একটা ভীষণ পছন্দের একটা কেনাকাটা করতে, যেটা দেখলে হয়তো তোমাদেরও ভালো লাগবে। তোমরা অনেকদিন কমেন্ট করেছো দিদি ভাই কেনো কেনো এটা কেনো, কিন্তু আমার না কেনা হয়ে ওঠেনি। অ্যাকচুয়ালি আমি আগে ইউজ করেছি সেই জিনিসটা, সেই জন্য আর কেনার অতটা ইচ্ছেও ছিল না, কিন্তু এখন প্রয়োজন বলে কিনতে হচ্ছে। তো যাই হোক চলো বাজারে যাই, আর টুকটাক কেনাকাটা আছে, আমি জানি না কি খোলা পাবো কি পাবো না, বাজারে যাই বেশি বক বক না করে। চলো সব নিয়েছি, চলো চলো চলো। জুতো পরতে হবে তো না, প্রচুর ঠান্ডা।
যদি খালি পায়ে যেতে চাও তো চলো।
না মানে আমি ভেবেছিলাম চটি পরবো, অ্যাকচুয়ালি আমার না একদম জুতো পরতে ভালো লাগে না, কি করবো বলো,
আমি সব লাইটগুলো অফ করলাম এখানে, মানে কমিয়ে দিলাম আর কি লাইট।
এত জুতো হয়ে গেছে জায়গা হয় না। না জুতো, জুতোটা পরলাম না, এটা পরি, এটা ভালো লাগবে এই ড্রেসটার সঙ্গে।
ঠিক আছে, বন্ধ করলাম। হ্যাঁ হ্যাঁ, খারাপ লাগবে না।
কে আর আসবে বলো? আমার হাত থেকে আজকে অন্তত চার পাঁচবার ফোন পড়ে গেছে। আইফোনটা দু তিনবার পড়েছে, এই ফোনটা দুবার পড়লো, এই রাস্তায় বেরিয়েও ফোনটা পড়লো। মানে কি জানি কেন এরকম হচ্ছে, নাকি ঠান্ডায় হাতে কোনো আর কি হুঁশবোধ কিছু নেই। প্রদীপ বলছে কেউ আসবে বাড়িতে, তাই বলছি কে আর আসবে এই শীতের মধ্যে বলো। তো যাই হোক, এই দেখো পুরো একদম ঠান্ডার লুক দিয়ে দিয়েছি। তবে শীতকাল শীতকাল একটা ফিল হচ্ছে, ছোটোবেলায় যেরকম এরকম হতো আর কি, মেঘলা ওয়েদার, প্রচণ্ড কুয়াশা, তার মধ্যে যাচ্ছি আর কি পরীক্ষা টরীক্ষা দিতে, স্কুলের শাড়ি পরে ওপর থেকে কতগুলো সোয়েটার মাফলার, মানে বেশ অন্যরকম একটা ব্যাপার ছিল সেই শীতকালগুলো। হ্যাঁ কত কিছু বলে ফেলি বক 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 করে। যা আমি তো চশমা নিইনি, থাক থাক, লাগবে না, শীতটা কম লাগতো। বাজারে, ঠিক আছে, মানে পছন্দের জিনিসটা কিনতে, কিন্তু আমার যেটা ক্রাইটেরিয়া ছিল সেটা বাজারে কোথাও খুঁজে পাচ্ছি না, কোথাও না। এই যে সব দোকানপাট ঘুরলাম, ঘুরে টুরে এই দেখো শেষ পর্যন্ত অনলাইনে অর্ডার করতে হলো। মানে আমি যে জিনিসটা খুঁজছি, যে কালার বা যে ডিজাইন, সেটা অনলাইনে দেখলাম এক পিসই আছে। তো প্রদীপকে বললাম যে এখানে দাঁড়িয়ে তুমি আগে অর্ডার করো, কারণ ওটা বাড়ি গিয়ে অর্ডার করবো বা ভাববো, এসব করতে গেলে হয়তো আর পাবো না ওই জিনিসটা। তো সেই জন্য এখানে দাঁড়িয়ে দেখো বাজারে বাজার করতে এসে অনলাইনে অর্ডার করছি। কি মানে কি দিন এসছে তাই না?
একটা স্ক্রিনে দিয়ে
হ্যাঁ
সেটা মোবাইলে
না কি কিনলাম সেটা আসুক, সেদিনই তোমাদের সঙ্গে মানে ওটাকে ওপেন করব, আর তখনই তোমরা দেখতে পাবে কি নিলাম। আর হচ্ছে চলো এখন দেখি বাজারে আর টুকটাক কি কেনাকাটা করা যায় সেগুলো করে নিই। জুতো খুলতে পারছি না,
আমি খুলে দেবো? বাজার বাজার করছে আজকে।
ধরো, ওরে বাপরে, এগুলো ধরো,
নেওয়া যাচ্ছে না চার হাত দিয়ে।
হাত দিতেই হবে জুতোটার মধ্যে। গাড়ি তালা দেওয়া তো।
হুম
যেটা কিনতে গেছি সেটা তো অনলাইনে অর্ডার করেছি, মানে মেইন যেটার জন্য গেছিলাম এগুলো হচ্ছে সাইড। তো এই যে এইসব কেনাকাটা করেছি, এগুলো আর দেখানোর কিছু নেই। বাথরুমটা তো নতুন তৈরি হয়েছে।
হুম আমি এগুলো রাখলাম এখানে, আর রাখ ধরতে পারছি না আমি। বা টিফিন বক্স কিনেছো?
না ওটা টিফিন বক্স না, কি বলতো, বাথরুমটা তো নতুন বানানো হয়েছে, মানে পুরো সেট আপটা, তো সেইটার জন্যই আবার বাথরুমের পুরো নতুন সব কিছু।
কখন? তো কি ওটা?
আর একটা আছে ঘর মোছার, আমি দেখাচ্ছি তো দাঁড়াও।
ওটা কি টিফিন বক্স না? ওটা আবার কখন কিনলে তুমি?
আগে কিনেছি, তুমি তো তুমি কোনো দোকানে গেছো কি? তাহলে আমি দেখাচ্ছি।
দোকানের ভেতরে ঢুকিনি আর কি।
হ্যাঁ তাহলে এটার মধ্যে আছে সব ফল, এটা সাইড হয়ে যাক। যেগুলো কিনেছি সেটা হচ্ছে এই একটা বিছানা ঝাড়ার ঝাড়ু, যেটা আমার এখান থেকে ভেঙে গেছে, এই জায়গা থেকে ভেঙে গেছে হঠাৎ করে, তো সেটা ফেলে দিয়েছি। আর একটা নতুন নিলাম স্নান করার মগ, দুটো নিয়েছি একই কালারে, খুব ভালো লাগলো কালার দুটো, সেজন্য কালার দুটো নয় একটাই কালার, ওই জন্য দুটো নিয়ে নিলাম, সবসময় তো পাওয়া যায় না এরকম কালার। এই একটা নিয়েছি ব্রাশ, আমার এই ব্রাশও যেটা ছিল সেটা হচ্ছে আমার এই মাথা থেকে ভেঙে গেছে, সেজন্য একটা চোখের সামনে মানে পেলাম নিয়ে নিলাম। ভেঙেছে বেশ কয়েকদিন আগে, আর নেওয়া হয় না। এই ব্রাশটা খুব দরকার হয় যে কোনো কিছু ব্রাশ করতে, মেনলি আমার কেক বানাতে খুব দরকার হয়। যদিও এই বছর শীতকাল চলে গেল, একটা দিন একটা কেক বানালাম না, কালকে না কালকে না পরশু দিন কমলা বলছে, বলে বৌদি এবছর শীতকাল গেল একটাও কেক বানালো না। বলছি ওই তো দেখো কপাল, এই বছরটাই এরকম। বলে আমি সেটাই আলোচনা করছিলাম, মানে কাকিমার সঙ্গে গল্প করছিল যে বৌদি এবছর পিঠেও বানালো না, তারপরে যেদিন আর কি ইয়েটা বানালাম ওই পৌষ পার্বণের দিন, ওই দিন আর কি গল্প করছে, পরশু দিন না বোধহয় আরও একদিন আগে, হ্যাঁ বলছে এবারে পিঠেও বানালো না আর হচ্ছে কেকও বানালো না পুরো শীতকালটা, যেহেতু শরীর খারাপ সেজন্য কোনো কিছুই এবার হয়নি।
হুম
তবে সেদিন নিয়েছি একটা হিং, এটা হচ্ছে বলছি কেন নিয়েছি তারপরে দাঁড়াও থাক। পাপানের স্কুলের টিফিন বক্সে দেওয়ার জন্য দুটো চামচ, ও যে চামচ দুটো ছিল আর কি সেই চামচের মধ্যে একটা কেমন ছাড়িয়ে গেছে, আর একটা দিই, আর এই দুটো কিনে রাখলাম স্টকে, কারণ টিফিন বক্সে তো বড় চামচ যেগুলো আমরা বাড়িতে ইউজ করি ওগুলো ভেতরে ঢোকে না। আর এই যে টিফিন বক্স, এইটা হচ্ছে একটা জিনিস, এই দেখো এটা হচ্ছে দেখো মশলা বাটি, এটা ওই যে নতুন যে সেট আপটা করেছি না রান্নার, ওখানকার জন্য, বুঝেছো তো, সব মশলার মধ্যে ঢেলে ঢুলে রাখবে।
হুম
কি সুন্দর না জিনিসটা, ছোট্ট একটা চামচ আর এই যে এরকম বাটি, ভীষণ ভালো কোয়ালিটির জিনিসটা, একদম ভারী।
হুম
এই যে এখানে অনেকগুলো বাটি আছে, এই যে মধ্যে সব মশলা ভরে ভরে রাখলে অল্প জায়গার মধ্যে অনেক অনেক মশলা ধরে, এটা ইউজ করবো আমি। আমি তো এমনিতে সেই আলাদা আলাদা কৌটোয়, ছোটো ছোটো কৌটোয় মশলা রাখি, মানে যে সেটগুলো পাওয়া যায় কিনেছি সেগুলোতে রাখি, কিন্তু এইটা এখন থেকে আমি ইউজ করবো, ওই জন্য এটা নিলাম, ইচ্ছে হলো কিনতে। আর এই একটা কিনেছি, এবছর খাওয়া হয়নি, কেশর লাড্ডু। এখানে আছে গ্রিন টি, বড়টা পেলাম না, এটা পঁচিশ পিসেরটা। লুজ তো ঘরে আছে, হ্যাঁ লুজ আছে, কিন্তু আমার টি ব্যাগটা হলে না বানাতে খুব সুবিধা হয় শীতের মধ্যে, আর ছাঁকনি টাকনি বার করতে একদম ভাল লাগে না।
আবার নিয়ে আসা যাবে।
গরম জল করো, ঢালো। আর এখানে একটা আছে মিক্সড, এই যে সব সিডসগুলো আছে দেখো, এই একটা নিলাম। এখানে আছে একটা অরিগানো, এটা খুব দরকার হয় ওই এখন তো আমাদের বাবু, কোনটা না না না, এখন হচ্ছে কি বলতে গেলাম, আমাদের বাবু তো স্কুলে যান, ওনার জন্য টিফিন বানাতে হয়, স্যান্ডউইচ এটা ওটা বানাতে হয়।
এটা কি লিপটনের? না না।
আগে আমার খুব লাগতো, এখন তো আর ঘরে সেরকম বানাই না, তাও একটা নিয়ে আসলাম, লাগে ছিল ঘরে অনেক দিন হয়ে গেছে তো, ডেট ওভার হয়ে গেছে, ওই জন্য ওটা ফেলে দিয়েছি। এই একটা নিয়েছি চিলি ফ্লেক্স, সব টুকটাক জিনিস লাগে। এই যে ঘি, মধুটা কই, আর মধু নিয়ে, মধুটা আবার এই ক্যারি ব্যাগে নিয়ে নিই, আবার যদি ছিঁড়ে পড়ে যায়। এগুলো এইসব দরকারি সংসারের জিনিস। তো বললাম না আজকে মনে হচ্ছে যেন আমি পুরো নতুন সংসার গোছাচ্ছি, কোথাও একটা গেছি বরের সঙ্গে, বা মানে কোথাও মানে নতুন বিয়ে হয়েছে, নতুন করে সব কিছু রেডি করছি, সেরকম টাইপের বাজার হয়েছে না আজকে, পুরো মনে হচ্ছে নতুন সংসার। যাই হোক, এখন এগুলোকে গুছাই, তারপরে ফলগুলোকে ঝুড়িতে ঢালি। আর এইটা দেখে তোমরা অবাক হচ্ছ না, ডাইনিং টেবিলটা এখানে কি করে আসলো? ডাইনিং টেবিলটা তো এতদিন তোমরা রান্না করে দেখেছো, এই সেট আপ চেঞ্জ হওয়ার পরে দেখাইনি, মানে চেঞ্জ হয়েছে একদিন হলো, তাই না? তো সারাদিন তো আর ভিডিও করিনি, এই জন্য তোমরা দেখোনি।
হুম
আমরা একটু চেঞ্জ করছি আর কি সেট আপ, একটু টেস্ট চেঞ্জ, একঘেয়ে লাগছিল তো সব কিছু। তো এইখানটায় অনেক সুবিধা হয় মানে খাওয়া দাওয়া করতে, কি হয় ও রান্নাঘরে রান্না করে ওখানটায় বসে খেতে না ভাল লাগে না, এই জায়গাটা একটু খোলামেলা তো, তো এখানটায় লোকজন আসলেও এখানটায় বসা হয়, মানে এই জায়গাটা আমাদের ভীষণ ইউজ হয়। এই ঘরটা ঠেলে রেখেছি, ওই কোনটা এমনি জাস্ট ফাঁকা রেখেছি, জানলাটা খুলতে টুলতে হয় তো। এবার আমাদের এই জায়গাটায় হয়ে যায়, আমাদের দুজন তিনজন বসে খাই তো, যখন কেউ আসবে তখন এটাকে জাস্ট একটু ঠেলে দিলেই ওই কোনটায় চলে যাবে, তখন এই দিকটা ফাঁকা হয়ে যাবে, পুরো অনেকে বসা যাবে টেবিলটায়, তাই না? তো আপাতত এখানেই এনেছি, আপাতত এখানেই থাক টেবিল।
হুম
আরও কিছু সেট আপ করেছি নতুন, যেগুলো পরে তোমাদেরকে দেখাবো। চলো এখন আমি কাজ করি, ঠিক আছে? এগুলোকে সব গোছগাছ করি, আর রাতে কি খাওয়া দাওয়া হচ্ছে না হচ্ছে সবটাই তোমরা দেখতে পাবে আজকে।
হুম।
তো চলো আপাতত দেখতে থাকো, আশা করি ভালো লাগছে, আর ভালো লাগবেও ব্লগ দেখতে। কি ঠান্ডা গো।
হ্যাঁ চলে এসেছি। এই দেখো আজকে মটরশুঁটিগুলো এনেছো, সেগুলো ফ্রিজে রাখলাম, আর এই আগেরগুলো বার করলাম। এখন কি করবো বলো তো, এই মটরশুঁটি ছাড়াবো। এই বছরে যে বললাম সব কিছুই কেমন যেন বাদ হয়ে গেছে জীবন থেকে, কিন্তু মানে করতে তো হবে তাই না, শুধু বাদ হলে তো হবে না। তো কড়াইশুঁটির কচুরিও এই বছর খাওয়া হয়নি, শীত পার হয়ে যাচ্ছে। তো সেই জন্য কবে থেকে যে ভেবেছি কড়াইশুঁটির কচুরি করবো বলে, এমনি সেই মটরশুঁটি এগুলো মানে কড়াইশুঁটির কচুরি করবো বলে মটরশুঁটি স্টকে রাখছি, মানে কি কথাবার্তা বলো তো। যাই হোক, যে কোনো একটা বললেই হলো। কড়াইশুঁটির কচুরি করবো বলে, মানে কড়াইশুঁটি কতদিন ধরে যে আমি ফ্রিজে স্টকে রাখছি, অন্য কিছু খাচ্ছি না, ঠিক আছে, কিন্তু তারপরে দেখছি আর করা হচ্ছে না, তারপরে আবার বার করে টুকটুক করে বিভিন্ন রান্নায় দিয়ে দিচ্ছি, এই করে খাওয়া হয়ে যাচ্ছে। আজকেও সকালবেলা নিয়েছি, কিন্তু আজকে আমি পণ করেছি কড়াইশুঁটির কচুরি কালকে সকালে করে খাওয়াবোই আমার বরকে, আমার শ্বশুরমশাইকে, আমার ছেলেকে, আমি নিজেও খাবো। তো সেই জন্য ওই যে হিং নিয়ে আসলাম, হিংটাও ছিল না ঘরে, মানে ছিল আগেরটা, সে জমে গেছিলো, অনেকদিন ইউজ করা হয় না তো, তো এই হিংটা সেই জন্য আমার কাজে লাগবে। তো এই এগুলোকে আমি এখন ছাড়াবো, ছাড়িয়ে রেখে দেবো, তাহলে কি হবে সকালবেলা ঘুম থেকে উঠে একদম স্টার্ট করে দেবো। আর কালকে সকালবেলার ব্রেকফাস্ট হচ্ছে কড়াইশুঁটির কচুরি, ঠিক আছে, কালকের ব্লগে সেটা তোমরা দেখতে পাবে। যাই হোক, এগুলো আমি নিয়ে চলে আসলাম, এখানে বসে বসে ছাড়াবো। কত ভালো হয়েছে বলো তো এই জায়গাটা, মানে এই ঘরের সঙ্গে কানেক্টেড তো, মানে পাপানকে আমার দেখতে খুব সুবিধা হয়। এটা এখানে বসে ধরো আমরা খাচ্ছি, ও ঘরে খেলছে, ওকে আগে খাইয়ে দিলাম, তো এই এখানে বসে এই টুকটাক কাজগুলো করে নেওয়া যায়, এই জন্যই এখানটায় এই জিনিসটা আনা। আর হচ্ছে ফলগুলোকে আগে ঢালি, তারপরে খাবো লাড্ডু। দেখো ফ্রিজে থাকলেও কীরকম খারাপ হয়ে যায় দেখেছো, অনেক ছাড়িয়ে ফেলেছি।
চলো। আচ্ছা ঠিক আছে।
ওলে বাবালে, এটা কে আসছে? তুমি পড়াশোনা করেছো? ঠামি বাড়ি কি বলো?
তুমি চোখ বন্ধ করো, আমি তোমার জন্য একটা সারপ্রাইজ এনেছি।
হ্যাঁ তাই নাকি, তাই নাকি? কি গো তুমি তাড়াতাড়ি ক্যামেরাটা ধরো, আমাকে চোখ বন্ধ করতে বলছে, আমার জন্য নাকি সারপ্রাইজ এনেছে।
হুম।
দেখি তো কি এনেছে। না বন্ধ করেছি করেছি, তাড়াতাড়ি দাও সারপ্রাইজটা।
না, তোমার সারপ্রাইজ
কি এটা? ও মাই গড, ও মাই গড, এটা কি?
পুতুল সারপ্রাইজ।
পুতুল সারপ্রাইজ এনেছো? এটা মামামের জন্য এনেছো? Thank you. এসো।
তুমি চোখ বন্ধ করো, তোমার জন্য একটা সারপ্রাইজ গিফট বই কিনেছি।
ও তুমি আমার জন্য আবার বইও এনেছো?
তোমার জন্য বই কিনেছি।
ওলে বাবালে, তাই তো। অ আগুলো কে লিখেছে?
তোমার জন্য কট তোমার জন্য বই কিনেছি।
দেখো আমাকে কত সারপ্রাইজ দিচ্ছে। এগুলো নিয়ে গেছে কাকিমাদের বাড়ি, আবার ফেরত নিয়ে এসে মামামকে সারপ্রাইজ দিচ্ছে। বাবু এখনই এগুলো শিখে গেছে। এটা কে দিল তোমাকে?
তোমার সারপ্রাইজ খাবার।
হ্যাঁ,
ও এটাও তুমি এনেছো আমার জন্য?
না না, ওটা তোমার সারপ্রাইজ খাবার, ওটা দাও ওকে।
ও আচ্ছা আচ্ছা, তুমি নেবে?
হুম
এটা এই সামনে এক পিস আছে, এটাই নিয়ে নাও। কি এটা?
এটা নেই।
হ্যাঁ এটা নাও। এটা কি বলো তো? লাড্ডু। এটার নাম কি? পাপাকে দেখাও লাড্ডুটা, পাপাকে একটু দেখাও। চেয়ারে বসো, চেয়ারে বসো, সোফায় বসে খেতে পারবে না, দেখো তাহলে
হুম, পারবে পারবে।
পড়ে যাবে।
মাম্মাম
বলো
মাম্মাম,
বলো।
সব বন্ধ করো, তোমার জন্য একটা সারপ্রাইজ গিফট কিনেছি।
হ্যাঁ করেছি করেছি করেছি।
তোমার জন্য একটা খাবার কিনেছি, ড্রাই ফ্রুটস।
ও বাবা, এটাও আমাকে সারপ্রাইজ দিচ্ছে, আবার একটা ড্রাই ফ্রুটস, আমাকে ড্রাই ফ্রুটস দিচ্ছে। এগুলো কোথা থেকে শিখছিস এত পাকামিগুলো?
মাম্মাম সব বন্ধ করো, তোমার জন্য মিষ্টি কিনেছি।
হ্যাঁ
এই নাও তোমার মিষ্টি।
thank you thank you. তুমি টাকা কোথায় পেয়েছো? কোথায় ছিল তোমার কাছে এত টাকা? কোথায় পেয়েছো টাকা?
ওটা বলতে পারবে না।
আমি ওগুলো নিয়ে আসি।
না না, ওগুলো নাই না, ওগুলো বাথরুমের জিনিস।
ওগুলো হ্যাঁ নোংরা।
আমি তো
না এগুলো এগুলো বাথরুমের, এগুলো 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 তুমি কিছু পারবে না শোনা। এগুলো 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 এটা দিয়ে কমলা পিসি ঘর মুছবে, এগুলো দিয়ে পাপা বাথরুম পরিষ্কার করবে।
এগুলো আমি কিছু পারবো।
এগুলো হাত দেবে না। হ্যাঁ
মাম্মা সব বন্ধ করো, সব পড়ে গেল।
সব পচে গেল, এগুলো সব প্লাস্টিক তুলে তুলে বাথরুমে রাখছে।
মাম্মা সব বন্ধ করো, তোমার জন্য একটা সারপ্রাইজ কিনেছি।
হ্যাঁ
মাম্মা সব বন্ধ করো, তোমার জন্য একটা
না করেছি করেছি
সারপ্রাইজ কিনেছি। নাও তোমার সারপ্রাইজ।
করেছি। এটা তো ভালো শিখেছে, সব মামামের জিনিস দিয়ে মামামকে সারপ্রাইজ দিচ্ছে। মামাম কোথায় গেছিল? হুম, তুমি কোথায় গেছিলে?
ঠাম্মি বাড়ি, ওখান থেকে ডাল ফিশ কিনেছি।
ওখান থেকে কি খেয়ে এসেছো? ডাল ফিশ দিয়ে কি খেয়েছো?
মিথ্যা কথা, রুটি খেয়েছো?
এ নাও তোমার সারপ্রাইজ।
আচ্ছা ঠিক আছে, তুমি লাড্ডুটা খাবে না? ওর আসলে এখন পেটে না জায়গা নেই, খেয়ে দিয়ে এসছে তো এই জন্য এটা খাচ্ছে না।
কালকে খাবে, থাক তাহলে।
খাবে একটু?
তবে নাও তোমার সারপ্রাইজ।
খাবে না এখন, পেটে খিদে নেই।
ঢুকিয়ে রাখো, ঢুকিয়ে রাখো।
I love you মাম্মাম।
Love you too.
তোমাকে সারপ্রাইজ কেনার জন্য I love you.
একটু বাংলাতে বলো, তোমাকে অনেক ভালোবাসি, বাংলাতে বলো।
তোমাকে অনেক ভালোবাসি আমি।
আমিও তোমাকে অনেক ভালোবাসি।
খাবারগুলো আমার, তোমার দেবো না এই খাবারগুলো।
বাপরে, তা চলো ফটাফট খেয়ে নিয়ে দেখো আজকে রাতের মেনু আমাদের, এটা হচ্ছে শাক ঘন্ট, আর হচ্ছে বেতো শাক ঘন্ট, আর এটা হচ্ছে ইলিশ মাছ যেটা দুপুরে রান্না করা হয়েছিল।
বল, এটা হচ্ছে ইলিশ মাছ।
ইয়েস,
এই দেখো, এই দেখো বদমাইশি দেখেছো?
না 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 এখানে দেয় না এগুলো, তুমি নিচে নামো বললাম তোমাকে। চলো খাওয়া দাওয়া করে নিই, আর এরপরে তো আর কিছুই কাজ নেই, এরপরে চেঞ্জ করবো, নাইটি পরবো, ঘুমিয়ে পড়বো, মানে মেনলি পাপানকে ঘুম পাড়াবো। সরি আমিও তো ঘুমাবো না, আমি তো ওকে ঘুম পাড়িয়ে আবার এডিট করবো। যাই হোক ওষুধ টষুধ খাওয়া আছে, ড্রেসিং করা আছে, প্রচুর কাজ আছে, সেগুলো তার শেয়ার করার মতন কিছু নয়। আপাতত ভিডিওটা আজকে এখানে শেষ করি। একটা ছোট্ট একবেলার একটা ব্লগ দিয়ে তোমাদের সঙ্গে একটু আমার লাইফস্টাইলটা শেয়ার করলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। আর দেখা হচ্ছে চলো আগামীকাল নেক্সট ব্লগে। টাটা।